আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে যে বিষয়টা নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত হয়েছি, এটা কিন্তু একটা বান ক্রিয়া। আর এই বান ক্রিয়াটা কিভাবে চালাবেন, ইতিপূর্বে হয়তোবা আমার ওই চ্যানেলে অনেক বান মন্ত্র দেখছেন, তবে আমি আপনাদেরকে বলতে পারি আজকের যে বান মন্ত্রটা আমি দিব, এই মন্ত্রটা যদি আপনি সঠিকভাবে আয়ত্ত করে সঠিকভাবে যদি একটি ব্যক্তির ওপরে এই বানটা চালাতে পারেন, তাহলে সেই ব্যক্তির বাকি জিন্দেগিটা পরিপূর্ণভাবে নষ্ট হয়ে যাবে। তবে একটি কথা আমি আপনাদেরকে বলবো, এই বানটা আপনি যে ব্যক্তিকে চালাতে চাচ্ছেন বা যে ব্যক্তির নামের উপরে চালাতে চাচ্ছেন, এই ব্যক্তিটা হতে হবে জালেম, অর্থাৎ আপনার বিরুদ্ধে অনেক কিছু করছে, সেখানে আপনি আইনিভাবে পারবেন না বা মান সম্মানের দিকটা থেকে পারবেন না, সেক্ষেত্রে কিন্তু আপনি আমার দেয়া আজকের এই বান ক্রিয়াটা চালাতে পারবেন। তো আসুন বেশি কথা না বলে সর্বপ্রথমত এই বানটি কিভাবে আপনারা চালাবেন এই বিষয়টা আমি আপনাদের মাঝে একটু ক্লিয়ার করে দিই। আর আমি যেহেতু পরিপূর্ণরূপে ভিডিওটা দিতে পারি না আপনাদের মাঝে, এর জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। তবে এখন আমি যথাসাধ্য চিন্তাধারা করেছি সপ্তাহের মধ্যে দুইটা তিনটা করে ভিডিও অবশ্যই দেওয়ার চেষ্টা করব। তো এই বলে আমি আপনাদেরকে বলতে চাই, যারা এখন পর্যন্ত আমার এই আদ্ধাতিক জগত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিতে ভুলবেন না। তো আসুন, আর যারা ভিডিওটা সাবস্ক্রাইব করে রাখছেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখছেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো মূল কথা হচ্ছে আমি আপনাদেরকে একটু ক্লিয়ার করে বলে দিই, সেটা হচ্ছে হয়তোবা তিলকে তাল বানিয়ে বলা যায়, তবে যে চ্যানেলের অ্যাডমিন অর্থাৎ যে তান্ত্রিক কাজ করে সে কিন্তু কখনো তিলকে তাল বানিয়ে বলে না। তদ্রূপ আমি কোনো দিন কোনো বিষয়টাকে তিলকে তাল বানিয়ে বলি না। তো আমি যদি বলি এটা হবে, তো যে কোনো মূল্যে হবে। যদি মনে করেন যে এই মন্ত্র দ্বারা, আজকের এই তন্ত্র মন্ত্র দ্বারাই আপনি কাজ করবেন, এটাই দিয়েই আপনি সম্পূর্ণ করতে পারবেন। শুধু সেই ব্যক্তির নামটা আপনার বিশেষভাবে প্রয়োজন এবং সেই ব্যক্তিকে চোখ বন্ধ করলে যেন আপনি কল্পনাতে নিয়ে আসতে পারেন, এটা কিন্তু আবশ্যক আজকে বান মারার ক্ষেত্রে। আমি সম্পূর্ণরূপে আপনাদেরকে এই বানের বিষয়টা বলে দিচ্ছি। তার আগে মন্ত্রটা আমি আপনাদেরকে একটু বলে দিচ্ছি। মন্ত্র হচ্ছে দুই কথার মন্ত্র, কিন্তু কাজে হচ্ছে পাহাড় পর্বত সমান। তো আমি বিষয়টা আপনাদেরকে বলি। সর্বপ্রথমে আপনি বলবেন যে লা ইলাহা ইল্লাল্লাহ, ঠিক আছে, অমুক ফানা ফিল্লা বিহক্কে ফিসাবিলিল্লাহ, ঠিক আছে, লা ইলাহা ইল্লাল্লাহ অমুক ফানা ফিল্লা বিহক্কে ফিসাবিলিল্লাহ। তো এটা হচ্ছে সর্বপ্রথমত। বিশেষ করে হয়তোবা মন্ত্র তন্ত্র বা কথা শুনে আপনারা মনে করবেন যে কত বান গেল, কালীবান, রামবান, শ্যামবান, তিতাবান, মিঠাবান, এগুলো দিয়ে হলো না, এই একটি কথাতে বান হবে, অবশ্যই হবে। আমি তান্ত্রিক আপনাদেরকে বলে দিচ্ছি, আমি তান্ত্রিক রায়হান আপনাদেরকে বলে দিচ্ছি যে এই মন্ত্র দ্বারা আপনি একটা ব্যক্তিকে ফানা ফিল্লা অর্থাৎ এই দুনিয়া থেকে ফিসাবিলিল্লাহ করে দিতে পারবেন। তার দৈহিক বলেন, তার মানসিক বলেন, তার কর্মফল বলেন, ইত্যাদি ইত্যাদি বিষয়ের উপরে এই তন্ত্র মন্ত্র দ্বারা ইফেক্ট ফেলতে পারবেন।
আর বান যারা আদৌ বান বুঝে তারা এই মন্ত্রটা দিয়ে কাজ করবে, আর যারা হবুল্লাহ সবুল্লাহ বান বোঝে না, তন্ত্র মন্ত্র বোঝে না, তারা কখনো এগুলো প্রয়োগ করবেন না। কারণ এখানে লা ইলাহা ইল্লাল্লাহ, ঠিক আছে? তো এটা আমি আপনাদেরকে ক্লিয়ার করে দিচ্ছি, তারপরে আমি স্ক্রিনে লিখে দেওয়ার চেষ্টা করব। আর সম্পূর্ণরূপে আপনারা কিভাবে এটা প্রয়োগ করবেন এই বিষয়টা আমি আপনাদেরকে একটু ক্লিয়ার করে দিচ্ছি। যদি সে ব্যক্তির ছবি পান, তাহলে ছবিটা সংগ্রহ করে নেবেন। ছবি না পেলেও কাজটা করা যাবে, সমস্যা নেই। যদি ছবি পান তাহলে ভালো হবে। আর যদি ছবি না পান, যদি মনে করেন যে অবয়ব পুতুল তৈরি করে নিতে পারবেন, সেটাও করতে পারবেন। এই মন্ত্রটা আপনি তন্ত্র মন্ত্র জপ করবেন আপনার শনিবার, মঙ্গলবার, অমাবস্যা গ্রহণযোগ্য সময়ে। তো এই সময়টাতে যখন আপনি মন্ত্র জপ করবেন, অতিরিক্ত জপ, এখানে কোনো সংখ্যা বলবো না আজকে, এই মন্ত্রটা অতিরিক্ত জপ করবেন, এতে করে মন্ত্রটা আপনার আয়াত্তধীন হয়ে যাবে। যে কোনো সময়ে আপনার যেন মুখের মধ্যে বা মানে ঠুটস্থ থাকে আর কি, এক কথা। তাহলে আপনি এই তন্ত্র মন্ত্রটা সুন্দরভাবে চালাতে পারবেন এবং তন্ত্র মন্ত্র বা এই বান দ্বারা আপনি কিন্তু উপকৃত হতে পারবেন। তো আসুন, যখন আপনি প্রয়োগ করবেন তখন আপনি কিভাবে প্রয়োগ করবেন। তো প্রয়োগ যখন করবেন, সম্মুখে যদি ছবি পান ছবি, পুতুল পেলে পুতুল, যদি কিছু না পান চোখ বন্ধ করবেন, ঠিক আছে? তসবিটা নেবেন ডান হাতে, তসবিটা আপনার গুনতে হবে উল্টা দিক থেকে। যদি এই বিষয়টা বুঝতে না পারেন তাহলে আমার নাম্বারটা দেওয়া থাকবে, বা যদি মনে করেন যে কোনো কাজ আপনারা তান্ত্রিকের মাধ্যম দিয়ে করে নিতে চাচ্ছেন, সেক্ষেত্রে আমার পার্সোনাল নাম্বার থাকবে, আপনারা চাইলে যে কোনো সময় যোগাযোগ করে আপনারা কাজ দিতে পারবেন। কারণ আমি কোনো দিনে আজকে চ্যানেলে এসে প্রায় 5 বছর হয়ে যাচ্ছে আমার, কোনো দিন কাউকে আমি বলিনি যে আমার কাছ থেকে কাজ করে নেন। যদি আপনারা মনে করেন যে আপনাদের চাইতে তান্ত্রিকে কাজ করলে গ্রহণযোগ্যতা বেশি পাবে, সেক্ষেত্রে আপনারা আমার নাম্বার আছে, যোগাযোগ করবেন। আর অনেক ক্ষেত্রে দেখা যায় আপনি যখন নিজে একটা শত্রুর উপরে কাজ করবেন, অন্য তান্ত্রিকের কাছে গেলে বুঝতে পারে যে অমুক ব্যক্তি করছে, তখন ফলে সেই ব্যক্তির উপরে বান চালায়, তখন নিজে বাঁচা নিয়ে টানাটানি হয়ে যায়। এজন্য আমি যারা জ্ঞানীমান মানুষ বা বুদ্ধিমান মানুষ, তারা সব সময় তন্ত্র মন্ত্র কাজ যাদের, তাদেরকে দিয়েই করে নেওয়ার চেষ্টা করে। আর যারা অবুঝ, তারা নিজেরা করে নিজেরা ফেসে যায়। তো যাই হোক, এই বিষয় নিয়ে আমি কথা বলবো না, সম্পূর্ণ যে যারা ভিডিও দেখছেন তাদের নিজস্ব ব্যক্তিগত ব্যাপার। তো এই ভিডিওটা যখন আপনি এই উল্টা দিকে, এই মন্ত্র যখন উল্টা দিকে টেনে মন্ত্র জপ করবেন, একদিন, দুই দিন, তিন দিন, এবং সম্মুখে আপনি আগুন জ্বালিয়ে নেবেন এবং আপনার হচ্ছে নিম কাঠ বা পচা জাতীয় বা হচ্ছে দুর্গন্ধ জাতীয় এরকম কোনো খারাপ বাজে কাঠ, যেমন আম কাঁঠাল, এগুলো হবে না, যে কোনো জঙ্গল হোক বা জঙ্গলি গাছের কুটা টুটা হোক, এগুলো দিয়ে আগুন জ্বালিয়ে নেবেন।
এবং আপনি উল্টা দিকে তসবিহ গুনতে থাকবেন, এক তসবিহ হয়ে যাবে, ওই আগুনের মধ্যে ফুঁক মারবেন, যদি ছবি থাকে ছবির মধ্যে ফুঁক মারবেন। এভাবে আপনি 3 তসবিহ টানবেন, প্রথম দিন, দ্বিতীয় দিন, তৃতীয় দিন, তারপরে আমার সাথে কথা বলবেন। আর এই মন্ত্র দিয়ে কাজ করতে গেলে অবশ্যই এজাজত গ্রহণ করে নেবেন, কারণ এই মন্ত্র সবার হাতে তুলে দেওয়া যায় না। কারণ এই মন্ত্র যখনই সাধারণের হাতে চলে যাবে তখনই চট করে একটা মানুষের বড় ধরনের ক্ষতি করে দিতে পারে। তো আপনাদেরকে ভালোবাসি বিধায় আমার তন্ত্রমন্ত্র দিতে হবে বিধায় আমি আপনাদেরকে এই বিষয়টা দিয়ে যাচ্ছি। তো যাই হোক, ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। আজকের ভিডিওটা এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। খোদা হাফেজ।